আমরা চেষ্টা করছি একটি জিনিস প্রতিষ্ঠিত করার জন্যে, যেটা হচ্ছে যে ধর্মের মূলটাকে আমরা হারিয়ে ফেলছি দিন দিন। এইভাবে যদি একটু ব্যাখ্যা করি আপনাদের জন্য সহজ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা গুহা থেকে আল্লাহ প্রদত্ত মনোনীত হলেন, ইকরা বি ইসমি রব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক, এই পাঁচটা আয়াতের পরে এই যে মনোনীত হয়ে তিনি নেমে আসলেন জাবালে নূর পর্বতের হেরা গুহা থেকে মনোনীত হওয়ার পরে, তখন কিন্তু তিরিশ পারা কোরআন শরীফ আসে নাই। আসছে নাকি? হ্যাঁ, হাদিস গ্রন্থ তৈরি হয় নাই। কিন্তু তখনও যারা নবী মুহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছেন, তারা কি ইমানদার হন নাই? কি হয়েছেন না হন নাই? হ্যাঁ, তখন তো কোরআনের বিধান, পরিপূর্ণ বিধান আসে নাই, কিন্তু তাহলে তারা কিভাবে ইমানদার হলেন? তারা ইমানদার হলেন নবীর উপরে বিশ্বাস করে, আল্লাহর উপরে বিশ্বাস করে, নাকি? তখন পরিপূর্ণ জীবন ব্যবস্থাও আসে নাই। একইভাবে ইব্রাহিমী ইসলাম, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের অনুসারীগণ এক আল্লাহতে বিশ্বাস করতেন। কি বলেন, সত্য না মিথ্যা? এক আল্লাহতে বিশ্বাস করতেন। মুসা আলাইহি ওয়াসাল্লামের অনুসারীগণও, এখন ডিভাইডেশনের কথায় যাচ্ছি না, আমি তৎকালীন সময়ের কথা বলছি, তারা মুসাকে অনুসরণ করেছেন এবং আল্লাহকেও বিশ্বাস করেছেন। সত্য না মিথ্যা? আচ্ছা, ঈসা আলাইহি ওয়াসাল্লাম, ইংলিশে খ্রিস্টানরা যাকে জিসাস বলে না, জিসাস বলে, ঈসা আলাইহি ওয়াসাল্লাম ওনার অনুসারীগণও আল্লাহতে বিশ্বাস করেছেন এবং ঈসা আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেছেন। সত্য না মিথ্যা বলেন? আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে যত নবী রসুলগণ এই জগতের বুকে এসেছেন, তারা প্রত্যেকেই আসলে আল্লাহতে বিশ্বাস করা এবং আত্মসমর্পণের শিক্ষা দিয়েছেন। কি বলেন, সত্য না মিথ্যা?